নিউইয়র্ক শহরের দিকে ধেয়ে আসছে আগুনের এক বিশাল গোলা, কিন্তু এটি আকাশ থেকে নয়, আসছে পৃথিবীর গভীর ভেতর থেকে, আমেরিকার পায়ের ঠিক নিচ দিয়ে। বিজ্ঞানীরা বলছেন, এই আগুনের গোলাটি যখন তার শেষ গন্তব্যে পৌঁছাবে, তখন এটি পুরো উত্তর আমেরিকা মহাদেশকে দুই ভাগে ছিঁড়ে ফেলতে পারে। কিন্তু এই অবিশ্বাস্য ঘটনাটি কবে ঘটবে? এর পেছনের রহস্যটাই বা কী? আর এর সাথে আমাদের ভারতীয় উপমহাদেশের সম্পর্কই বা কোথায়? আজকের ভিডিওতে আমরা পৃথিবীর গভীরে লুকিয়ে থাকা এই ভয়ঙ্কর আগুনের গোলার রহস্য উন্মোচন করব। স্বাগত জানাচ্ছি Info TV BD র নতুন একটি এপিসোডে। আর এমন সব অবিশ্বাস্য রহস্য জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। মহাদেশগুলো কি সত্যি নড়াচড়া করে? আজ থেকে প্রায় ১০০ বছর আগে অ্যালফ্রেড ওয়েগেনার নামক একজন জার্মান বিজ্ঞানী যখন প্রথমবার বলেন যে পৃথিবীর মহাদেশগুলো একসময় একসাথে জোড়া লাগানো ছিল এবং এখনও ভেসে বেড়াচ্ছে, তখন সবাই তাকে পাগল ভেবেছিল। তার তত্ত্ব ছিল, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার উপকূল রেখা দেখুন, মনে হবে যেন পাজেলের দুটি টুকরো একসাথে মিলে যাবে। তিনি আরও বলেন, বিভিন্ন মহাদেশে একই প্রজাতির প্রাণীর জীবাশ্ম পাওয়া যায়, যা প্রমাণ করে যে তারা এক সময় এক জায়গায় বাস করত। কিন্তু প্রশ্ন ছিল, এত বিশাল বিশাল মহাদেশকে ধাক্কা দেওয়ার মতো শক্তি আসে কোথা থেকে? প্রায় ৫০ বছর পর বিজ্ঞানীরা এর উত্তর খুঁজে পান, টেকটনিক প্লেট। পৃথিবীর উপরিভাগ কয়েকটি বিশাল প্লেটে বিভক্ত, যেগুলো পৃথিবীর কেন্দ্রের উত্তপ্ত গলিত পাথরের স্রোতের ওপর ভাসছে, অনেকটা ফুটন্ত দুধের ওপর ভাসমান স্বরের মতো। এই প্লেটগুলো যখন একে অপরের সাথে ধাক্কা খায়, তখনই হিমালয়ের মতো বিশাল পর্বতমালার জন্ম হয়। আমাদের বাংলাদেশও কিন্তু এই ইন্ডিয়ান প্লেটের উপরেই অবস্থিত, যা আজও উত্তরে চাপ প্রয়োগ করে চলেছে। আমেরিকার নিচের সেই রহস্যময় আগুনের গোলা। এতদিন আমরা জানতাম মহাদেশগুলো শুধু প্লেটের ধাক্কাতেই নড়াচড়া করে, কিন্তু সম্প্রতি বিজ্ঞানীরা আমেরিকার নিউ ইংল্যান্ডের পাহাড়ের নিচে প্রায় ২০০ কিলোমিটার গভীরে ৪০০ কিলোমিটার চওড়া এক বিশাল উত্তপ্ত পাথরের গোলার সন্ধান পেয়েছেন, যার নাম দেওয়া হয়েছে নর্দার্ন অ্যাপালাচিয়ান অ্যানোমালি। এই আগুনের গোলাটি সেখানে থাকারই কথা নয়। বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিলেন প্রায় ১৮ কোটি বছর আগে যখন আফ্রিকা থেকে আমেরিকা মহাদেশ আলাদা হয়ে যায়, তখন হয়তো এটি তৈরি হয়েছিল। কিন্তু নতুন গবেষণা বলছে এটি আসলে মাত্র ৮ কোটি বছর আগে গ্রিনল্যান্ড এবং উত্তর আমেরিকার বিভাজনের সময় তৈরি হয়েছিল এবং এটি এখনও জীবন্ত। এই বিশাল আগুনের গোলাটি প্রতি ১০ লক্ষ বছরে মাত্র ১২ মাইল বেগে আমেরিকার নিচে দিয়ে পূর্ব দিকে এগিয়ে চলেছে এবং এর বর্তমান লক্ষ্য নিউইয়র্ক শহর।
কিন্তু আতঙ্কিত হওয়ার কিছু নেই। বিজ্ঞানীদের মতে নিউ ইয়র্কের নিচে পৌঁছাতে এর সময় লাগবে আরও প্রায় ১.৫ কোটি বছর। আর এটি কোনো তরল লাভা নয় যে মাটি ফুঁড়ে বেরিয়ে আসবে। এটি মূলত একটি কঠিন পাথরের গোলা যা তার চারপাশের পাথরের চেয়ে অনেক বেশি গরম। আচ্ছা, আমাদের বাংলাদেশও তো ইন্ডিয়ান এবং বার্মা এই দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। বিজ্ঞানীরা প্রায়ই বলেন বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে আছি আমরা। আপনাদের কি মনে হয়, এমন কোনো অজানা শক্তি কি আমাদের দেশের নিচেও লুকিয়ে থাকতে পারে? কমেন্টে আমাদের জানান। আর ভিডিওটি যদি এই পর্যন্ত আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে রহস্যের সমাধান করল এই আগুনের গোলা। তাহলে এই আগুনের গোলার গুরুত্বটা কি? এর গুরুত্ব হল এটি ভূতত্ত্বের এক বিশাল রহস্যের সমাধান করেছে। আমেরিকার অ্যাপালাচিয়ান পর্বতমালা প্রায় ৫০ কোটি বছর পুরনো। এতদিনে তো ক্ষয় হয়ে এর পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা, কিন্তু এটি এখনও কীভাবে দাঁড়িয়ে আছে? এর উত্তর হল এই আগুনের গোলা। এটি যখন কোনো পর্বতমালার নিচ দিয়ে যায় তখন এর উত্তাপ উপরের মাটি এবং পাথরকে হালকা করে দেয় এবং বেলুনের মতো উপরের দিকে ফুলিয়ে তোলে। ফলে বাতাস এবং বৃষ্টি যেখানে পর্বতকে উপর থেকে ক্ষয় করছে, সেখানে এই আগুনের গোলাটি নিচ থেকে তাকে আবারও ঠেলে উপরে তুলছে। বিজ্ঞানীরা মনে করছেন এই একই ধরনের একটি আগুনের গোলা গ্রিনল্যান্ডের বরফের নিচেও লুকিয়ে আছে। এই আবিষ্কার আমাদের এটাই দেখাচ্ছে যে মহাদেশগুলো শুধু প্লেটের ধাক্কাতেই সরে না, বরং এর শত শত কিলোমিটার গভীরেও এমন অনেক লুকানো শক্তি কাজ করে যা পৃথিবীর উপরিভাগকে প্রতিনিয়ত বদলে দিচ্ছে। তাহলে দেখলেন তো, যে আগুনের গোলাকে আমরা আমেরিকার জন্য একটা ভয়ঙ্কর হুমকি ভাবছিলাম, সেটিই আসলে একটি প্রাচীন পর্বতমালাকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে রেখেছে। অ্যান্টার্কটিকার বরফের বুকে হঠাৎ করেই তৈরি হচ্ছে সুইজারল্যান্ডের সমান বিশাল এক গর্ত। বিজ্ঞানীরা একে বলছেন পাতালের প্রবেশদ্বার। এই রহস্যময় গর্তের পেছনের আসল সত্যি জানতে আমার এই ভিডিওটি দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিন। ধন্যবাদ।